ঋতুস্রাব বন্ধ হয়েছে ভেবে সবাস করলে পরে দেখা গেল ঋতুস্রাব বন্ধ হয়নি এতে করণীয় কি নামাজরত নামাজ যদি মেয়েদের স্রাব বের হয় তখন কেউ ভেঙে যায় নামাজের কতটুকু সামনে দিয়ে হাঁটা যাবে নামাজে কি থুতনি ঢাকতে হবে থুতনি কি অন্তর্ভুক্ত পড়ে যাওয়া চুন বিক্রি করলে হবে না বান্দার হকের গুণা কি তবা করলেও মাফ হয় না যদি মাফ চাওয়ার উপায় না থাকে তাহলে কি করতে হবে রোগের জন্য তাবিজ ব্যবহার করা যায় হবে কিনা কেউ যদি মহারণা আদায় না করে মারা যান তাহলে তার করণীয় কি সন্তানটা কি আদায় করে দিলে হবে তবধনগরী এআডি থেকে আপনি জানতে চেয়েছেন কেউ যদি মহন আদায় না করে মারা যান তাহলে তার করণীয় কি সন্তানরা কি আদায় করে দিলে হবে মহন আদায় করে না করে মারা গেলে অসুবিধ তিনি স্ত্রীর পাওনা রেখে মারা গেলেন এর জন্য অবশ্যই কি আমাদের মতো আনে তিনি স্ত্রীর বিরুদ্ধে বিবাদী হিসাবে অপরাধী হিসাবে আসামি হিসাবে দাঁড়াবেন সন্তানরা তার পক্ষ থেকে যদি তার বাবার পক্ষ থেকে তার মা যদি বেঁচে থাকেন তাকে দিয়ে দেন অথবা বাবার পক্ষ থেকে যদি মা মারা যেয়ে থাকেন তাহলে মায়ের জন্য দান করে দেন বাবাকে মুক্ত করার উদ্দেশ্যে তাহলে সেগুলো আল্লাহবাহ চাইলে তার পক্ষ থেকে অবশ্যই গ্রহণ করতে পারে হতে পারে মাহমুদুল হাসান মেহরাব আপনি জানতে চেয়েছেন নামাজের কতটুকু সামনে দিয়ে হাঁটা যাবে ভাই মাহমুদুল হাসান মেহরাব প্রথম কথা হলো যে নামাজের সামনে দিয়ে অতিক্রম করা যেটাকে ক্রস বলি আমরা একজন সালাত আদায় করছে এক পাশ থেকে তার সামনে দিয়ে অন্য পাশে যাওয়া এটা হলো নাজায়েজ তার সামনে কেউ বসা থাকলে তিনি সরে যেতে পারেন বা পেছন থেকে বরাবর তার সামনে গিয়ে দাঁড়াতেও পারেন এটাতে কোনো অসুবিধা নেই এখন কতটুকু সামনে দিয়ে হাঁটা যাবে এটার ব্যাখ্যা নিয়ে ওলামায়করমের মতো পার্থক্য আছে কারণ হাদিসে এটা কোনো সীমানা নির্ধারণ করে দেওয়া হয়নি অনেক ওলামা একরম বলেছেন একজন সালাতদাকারীর যে সিজদা পর্যন্ত যে জায়গা লাগে এক কাতার এর বাইরে দিয়ে সে যে কেউ যেতে পারে কারণ এর বাইরে দিয়ে গেলে তার ডিস্টার্ব হওয়ার কথা নয় এটা মূলত তার ডিস্টার্ব যাতে না হয় তার সালাতের মনোযোগীদের নষ্ট না হয় এই বিষয়ের জন্য এটা নিশ্চিত করা হয়েছে এই জন্য অনেক ওলামায়করাম বলেছেন এক কাতারের পরে হলে সেটা জায়েজ আছে তার ভেতরে হলে তার সেজদার এরিয়ার ভেতরে হলে জায়েজ নাই অনেক কণামকরম বলেছেন তিন কাতার পর্যন্ত যারা তিন কাতারের কথা বলেছেন তাদের দৃষ্টিভঙ্গি এরকম যে স্বাভাবিকভাবে সালাতে যতটুকু নজর থাকে সেদার দিকে নজর থাকলেও তার দুই তিন কাতার পর্যন্ত সামনে তিনি দেখতে পান স্বাভাবিকভাবে অতএব তারপরে গেলে অসুবিধা নেই মূলত আসলে বিষয়টা হলো সালাতে যিনি আদায় করছেন তার যদি মনোযোগ নষ্ট না হয় সেরকম দূরত্ব দিয়ে যাওয়া যাবে এক্ষেত্রে যত বেশি দূরত্ব দিয়ে যাওয়া যায় ততই ভালো বাকি এক্ষেত্রে তার সেজার জায়গার বাইরের অংশ দিয়ে যাওয়া যাবে এইটুক কথা যারা বলেন সেই কথাটা আমার কাছে যথেষ্ট মনে হয় কিন্তু তারপরেও সতর্কতার জন্য যত দূর দিয়ে যাওয়া যায় ততটুকু চেষ্টা করা উচিত আর যিনি সালাত আদায় করছেন তারও দায়িত্বের মধ্যে পড়ে তিনি একটা সূত্রে রেখে তারপর সালাত আদায় করবেন কারণ হয় ওয়ালকে সামনে রেখে বা পিলারকে সামনে দাঁড়াবেন আর যদি সামনে অনেকগুলো উন্মুক্ত জায়গা থাকে মানুষের চলাচল করার অসুবিধা হতে পারে তাহলে সেক্ষেত্রে শেষদার জায়গাতে বা শেষদার কপাল যেখানে লাগবেন তার সামনে একটা লাঠি ইত্যাদি রেখে তার আলাদা করা উচিত এরপরে সুইটি আহমদ আপনি জানতে চেয়েছেন রোগের জন্য তাবিজ ব্যবহার করা যায়জ হবে কি না রোগের জন্য তাবিজ ব্যবহার করা ইসলামী শরিয়ার শিক্ষা নয় সুন্না নয় রসুল সাল্লি সাল্লাম ঝাড়ফুঁকে শিক্ষা দিয়েছেন শুধু বাচ্চারা যারা পড়তে পারে না তাদেরকে ঝাড়ফুঁক করা যায় না বা করেও নিয়মিত ঝাড়ফুঁক করা যায় না তেলাওয়াত করা যা করতে পারে না তারা এক্ষেত্রে তাদেরকে তাবিজ দেওয়া যায় কিনা কোন হাদিসের আয়াত দিয়ে কোন আয়াত এবং হাদিসের দোয়া দিয়ে শুধুমাত্র সেটাকে কোনো তামিজ দেননি দিতে বলেননি তিনি যেটা বলেছেন ঝাড়ফুঁক করা নিজের জন্য অন্যের জন্য অতএব তেল পড়া পানি পোড়া বাদ নিউ আয়াত তেল আত করে ফুক দেওয়া এটাই হলো মূল ট্রিটমেন্ট সেটাতে আমাদের যাওয়া উচিত মোহাম্মদ শরীফ জানতে চেয়েছেন বান্দার হকের গুনাহ কি তবা করলেও মাফ হয় না যদি মাফ চাওয়ার উপায় না থাকে তাহলে কি করতে হবে দেখুন বান্দার হকের গুণা তবা যদি আপনি করেন আহ তাহলে সেক্ষেত্রে তবা করার পদ্ধতি হলো বান্দার হক আদায় করে তারপরে তবা করবেন আল্লাহ কাছেও মাপ চাইবেন কিন্তু বান্দার হকটা আদায় না করে আপনি আল্লাহ কাছে মাপ চাইনি সেটা হবে না তাতে মাফ হবে না অতএব যদি বান্দার হক মাপ চাওয়ার উপায় না থাকে তাহলে এটা অর্থনৈতিক হক যদি হয় অধিকার হয় তাহলে সেক্ষেত্রে তার পক্ষ থেকে আপনি দান করে দিবেন এরপরে আল্লাহ কাছে মাপ চাইবেন তাহলে ইনশাআল্লাহ সেটা মাফ হবে আর যদি অর্থনৈতিক অধিকার সংশ্লিষ্ট বিষয় না হয় তার সম্মান নষ্ট করেছেন তাকে অপমান করেছেন তাকে গালবন্ধ করেছেন এরকম কিছু হয় তাহলে সেক্ষেত্রে তো আপনার হাতে নেই তাকে যেহেতু তার পক্ষ থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এবং আপনার নিজের জন্য এই অপরাধের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন ইনশাআল্লাহ আল্লাহকে সন্তুষ্ট করার কাজগুলো বিশেষ করলে আল্লাহ তাকে আপনার প্রতি সন্তুষ্ট করে দেবেন কেউ আমাদের ময়দানটি বোঝা যায় রওশন মজুমদার আপনি জানতে চাইছেন নামাজে কি থুতনি ঢাকতে হবে থুতনি কি মুখমণ্ডল অন্তর্ভুক্ত থুতনি পর্যন্ত আপনি ডাকবেন থুতনির নিচের অংশ থুতনি পর্যন্ত আপনি প্রকাশ করবেন থুতনির নিচের অংশ অবশ্যই আপনাকে ঢাকতে হবে থুতনির এই বাউন্ডারি এটার নিচের অংশ আপনাকে ঢাকতে হবে থুতনির উপরের অংশ অর্থাৎ মুখের দিকের অংশ এটা একজন মেয়ে মানুষ নামাজের সময় না ঢাকলেও চলবে পুরুষের জন্য তার থুতনী ঢাকার বিষয় নাই গলা এগুলো কোনোটা ঢাকার বিষয় নাই সলাতের জন্য ঢাকা কোনো আবশ্যক নয় আব্দুরা বিন সিরাজা জানতে চেয়েছেন গুপ্তঙ্গের লোম চল্লির দিন না কাটলে তার এবার কবুল হবে কি গুপ্তাঙ্গের লোক বা লম্বা অবাঞ্ছিত যে সমস্ত পশম আছে এই পশমগুলো চল্লিশ দিনের বেশি না কেটে থাকা গুনাহের কথা কোন হারিয়েছে এ বিষয়ে কড়াকড়ি রয়েছে হামিদা আল তাহানিয়া আপনি জানতে চেয়েছেন ঋতুস্রাব বন্ধ হয়েছে ভেবে সবাস করলে পরে দেখা গেল ঋতুস্রাব বন্ধ হয়নি এতে করণীয় কী দেখুন ঋতুস্রাব বন্ধ হয়েছে ভেবে সবাস করেছেন পরে যদি দেখেন যে নাশ বন্ধ হয়নি তাহলে সেক্ষেত্রে সেফার কোন ভুল হয়ে গেছে কারণে গুণা হবে না কিন্তু জেনে শুনি ঋতুস্রাবের মধ্যে সবাস হলে সেক্ষেত্রে হাদিসের সদাল্লা শিক্ষা দিয়েছেন কিছু যেন কফা হিসাবে কিছু গ্রুপ গুরুপিদেরকে যার সাধ্য অনুযায়ী যার সাধ্য আছে অল্প তিনি অল্প একশো দুইশো দিলেন আর যার সাধ্য অনেক বেশি আছে তিনি বেশি দান করে দিবেন এটার জন্য আর পরবর্তী জন্য সাবধান হতে হবে যাতে নিজের ভুলের কারণে কোনো গুনাহে আমরা লিপ্ত না হয়ে যাই বা আমাদের ভুল কিছু না হয় সাকার রুম্পা জানতে চেয়েছেন নামাজরত অবস্থায় যদি মেয়েদের সাদাশ্রাপ বের হয় তখন কেউ ও ভেঙে যায় অনবরত বের হলে করণীয় কি জি সাদা সাদাশ্রাপ বের হলে ও ভেঙে যাবে কিন্তু এটা যদি অনবরত পড়তেই থাকে পাঁচটা মিনিটও সময় গ্যাপ না থাকে পুরো সালাতের ফুল সময়টা ধরে যেতে থাকে একটু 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 করে তাহলে সেক্ষেত্রে আপনাকে প্রত্যেক ওয়াক্তের জন্য অজু করে আদায় করতে হবে এরপরে উজু করার পর যদি বের হয় কোনো অসুবিধা নেই কিন্তু ওই ওয়াক্ত পর্যন্ত ওই ওজু দিয়ে আপনি আদায় করতে পারবেন